আজকে আপনাদের সাংবাদিক বন্ধুদের ডেকেছি এই জন্য, আপনারা জানেন বিগত 23-এ যে পঞ্চায়েত নির্বাচন হয়েছিল, খানাকুল ১ ব্লক পঞ্চায়েত সমিতি সেই নির্বাচনে জয়লাভ করে তৃণমূলের বোর্ড গঠন করেন। কিন্তু তৎকালীন যিনি দায়িত্বে ছিলেন তিনি ব্লক সভাপতি বা দলের গাইড না মেনে নিজের মন মতো দুটি পদ ও যা ইচ্ছা তাই করেছিলেন। তার বিরুদ্ধে প্রথম প্রতিবাদ আমি শুরু করি এবং একে একে আমার ব্লক সভাপতি, আমার নেতৃত্ব সবাই সহযোগিতা করেন। আজকে সেটা আমরা তাকে অপসারিত করতে পেরেছি। তো তারপরে আমরা কি ভাবলাম যে যাক, এরপরে দল শেষ কথা বলবে, দলই সব, প্রশাসনের পদ নয়, দলের পদ বড় কথা, দলের গাইডলাইন মেনে সবাই চলবে। কিন্তু আমি বিগত কয়েকদিন আগেই দেখলাম আমাকে দল থেকে অস্থায়ী পল্টু অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি নিযুক্ত করেন। আমি যথাসম্ভব আমার সহসভাপতি দিলু ঘোষ মহাশয়কে নিয়ে কাজও করি, প্রত্যেকটা নেতৃত্বকে নিয়ে কাজ করি। কিন্তু হঠাৎ কালকে দেখলাম যে আমি ব্লক সভাপতি আমার সম্মানীয় দীপেন মাইতি মহাশয়ের কাছে ছিলাম, তখন একটা ফটো এলো যে পল্টু অঞ্চলে সিপিএম থেকে তৃণমূলে জয়েনিং হলো। খুব ভালো কথা, দলের জন্য খুব সুবিধে, ভালো জিনিস। কিন্তু জয়েনিংটা কি সঠিকভাবে হলো? যেখানে যে ব্লক সভাপতি নেই, অঞ্চল সভাপতি জানে না। তো আমি আমার সভাপতিকে বললাম, উনি বললেন না এটা তো ভুল। আমি বললাম দাদা যদি এর কোনো প্রতিকার করেন তো করুন, নাহলে আমি যা করার করব। তো আজ পর্যন্ত দেখলাম কোনো কিছু নেই। তাই আমি আমার দলীয় পদ থেকে আমার নেতৃত্বকে অনুরোধ করছি, আমি পদত্যাগ করছি, সেটা আপনারা গ্রহণ করুন। আমি দলীয় কোনো পদে আর থাকবো না। আর খানাকুলবাসীর উদ্দেশ্যে বা আমার যারা শুভানুধ্যায়ী তাদের উদ্দেশ্যে বলি, আমি এটুকু অঙ্গীকার করছি, আমি মমতা ব্যানার্জি, আমাদের নেত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে, আমাদের নেতা অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমি একজন তৃণমূল কংগ্রেসের সাধারণ কর্মী হিসাবে মানুষের পাশে আছি, থাকবো এবং দলকে যতটা সম্ভব কাজ, দলের জন্য কাজ করার চেষ্টা করব। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।